25শে এপ্রিল প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে ভামিনী। এই ছবিটি মূলত একটি ক্রাইম থ্রিলার এবং তার সাথে এই ছবিটিতে দক্ষিণ দিনাজপুরের লোকশিল্প ভূমিরাকেও দেখানো হয়েছে। আজকে আমরা উপস্থিত হয়েছি ভামিনীর গ্র্যান্ড ট্রেলার লঞ্চের ইভেন্টে। চলুন দেখে নিই এই ইভেন্টের বিভিন্ন ঝলক।
একদমই তাই, যখন প্রথম ছবিটার কথা হয় তখন থেকেই আমি এই বিষয়টা নিয়ে খুব থ্রিলড ছিলাম। তোমার ট্রেলারেও দেখেছো আমার চরিত্র এক জায়গায় বলে যে এই শিল্পটাকে বহন করে নিয়ে যাওয়া, ফিউচার জেনারেশনের কাছে পৌঁছে যাওয়া তার নিজের দায়িত্ব হিসেবে সে মনে করে। এবং এই জিনিসটা আমাকেও একজন আর্টিস্ট হিসেবে ভীষণ ইন্সপায়ার করে যে এতটা কি বলবো একটু অচেনা একটা আর্ট ফর্ম, একটা আঞ্চলিক একটা আর্ট ফর্ম গমিরা, এতটা কষ্ট করে এত মানুষ, এত শিল্পীরা তাদের আজীবনের সাধনা করে এখানে এই শিল্পটাকে কি বলবো লালন পালন করছেন, তাদের কথা যদি আমরা আমাদের মাধ্যমে কোথাও গিয়ে ধরতে পারি, তো সেখান থেকে এই গমিরা এবং ক্রাইম থ্রিলার অ্যাসপেক্টটা তো বটেই, সব কিছু মিলিয়ে স্বর্ণায়ুর পিচ আমার খুব ভালো লাগে, আমার কনভিন্সিং লাগে। এবং এই ছবিটা করতে মানে করার অভিজ্ঞতাটাও খুব ইউনিক। আমি বালুরঘাটে ছিলাম বেশ কিছুদিন, এত সুন্দর একটা জায়গা, সো ওখানকার শিল্পীরাও অনেকে অভিনয় করেছেন এই ছবিতে, তো সবার সাথে থেকে মিলেমিশে কাজ করে আমার ভালো লেগেছে। বেশ খানিকটা কষ্টের ছিল, তবে হ্যাঁ আমরা খুব কম সময়ের জন্য পারফর্ম করেছি। আমাদের সেই সময় যিনি মানে যে ট্রুপ ছিল আমাদের শুটিংয়ে, তাদের গাইডেন্সেই আমরা পারফর্ম করেছি, কিন্তু আমরা খুব কম সময়ের জন্য যে পার্টটা সিনেমাতে দেখা যাবে, ম্যাক্সিমামটা যেটা দেখা যাবে, দেখো গমিরা বা যে কোনো রকম লোকশিল্পের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা কিন্তু আমাদের পৌরাণিক যে গল্প রয়েছে, যে ইতিহাস রয়েছে, যেগুলো সেই জিনিসগুলোকেই কিন্তু তারা বহন করে নিয়ে চলেছে। আজকের দিনেও সেই পৌরাণিক গল্পগুলো কতটা রেলিভেন্ট, কতটা প্রাসঙ্গিক, সেটা কিন্তু এই আর্ট ফর্মগুলো বুঝিয়ে দেয়। সো সেখান থেকে সেই পারফরমেন্সগুলো আমাদের গল্প খানিকটা এগিয়ে নিয়ে চলেছে, চরিত্রগুলোকে আরেকটু কি বলবো আরও ডিটেলে বোঝার একটা সুবিধে করে দেবে। তো সেইগুলো কিন্তু গুণী শিল্পীরা, যারা প্রফেশনাল শিল্পী, তারাই কিন্তু পারফর্ম করেছেন, তাদের পারফরমেন্সগুলো দেখা যাবে এই ছবিতে।
ছবিটি বেসিক্যালি একটি ক্রাইম থ্রিলার, সাথে গমিরা বলে একটি লুপ্তপ্রায় শিল্প। বারবার বলছি এটা গমিরা, মালদার গম্ভীরা আর পুরুলিয়ার ছৌ নাচ থেকে একটু আলাদা। এই শিল্পটা নিয়ে খুব বেশি পপুলারিটি নেই, তো আমাদের সিনেমার সবচেয়ে বড় আকর্ষণ এই শিল্প। সাথে এটা একটা ক্রাইম থ্রিলার, তাই ক্রাইম থ্রিলারের জন্য কিংবা গমিরাকে জানতে হলে অবশ্যই দর্শকদেরকে এই ভামিনী সিনেমা দেখতে হবে। আগামী 25শে এপ্রিল ভামিনী আসছে, সিনেমা হলে গিয়ে দেখুন এবং আমাদেরকে জানান কেমন লেগেছে।
এবং দাদা, আমরা শুনছিলাম অনেক স্ট্রাগল করতে তো হয়েছেই, এটার পিছনে যে ব্যাকগ্রাউন্ড রিসার্চ, যেহেতু সবাই এই আর্ট ফর্মটার ব্যাপারে জানে না, এটা তো যথেষ্ট আর্ট ফর্ম মানে রিসার্চ করতে হয়েছে, সেটা নিয়ে যদি একটু বলেন।
রিসার্চ করতে হয়েছে নিঃসন্দেহে। আমি যখন প্রথম এটা সম্পর্কে শুনি তখন আমি নিজেই জানতাম না। আমি কুসুমন্ডিতে যাই, ওখানে গিয়ে মহিষা বাথানে এই শিল্পটা কিন্তু জিআই ট্যাগ স্বীকৃত এবং ইন্টারনেটে এইটা শুনে আমি যাই। ওদের একটা সেন্ট্রাল গভর্নমেন্টের অফিস আছে, একটা স্টেট গভর্নমেন্টের অফিস আছে এবং স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট দুজনেই এই শিল্পটাকে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করে ওখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করায়। সে সমস্ত অফিসে গিয়ে প্রথমে এই শিল্প সম্পর্কে জানি এবং ওখান থেকে একদম ডাউন লেভেলে যারা নাচ পারফর্মের সাথে যুক্ত তাদের ফোন নম্বর পেয়ে তাদের বাড়ি বাড়ি যাই, তাদের সাথে কথা বলে এই শিল্প সম্পর্কে জানি। এছাড়া বইপত্র বিভিন্ন ঘেটে এইভাবে আমরা এই ব্যাপারটাকে নিয়ে এসেছিলাম। সাথে আমার অমৃতাংশ, আমাদের যে স্ক্রিপ্ট রাইটার, ও একটা ক্রাইম থ্রিলার করছিল। আমি ওকে বলি, ভাই এই ক্রাইম থ্রিলারের মধ্যে গমিরাটাকে ইন করে একটা এরকমভাবে করো। আমি ওকে কনসেপ্টটা বলি, ও বলে হ্যাঁ দাদা এটা হতে পারে। তো আমরা দুজনে মিলে তখন এই দুটোকে একসাথে মার্চ করে একটা কনসেপ্ট।
আমরা দেখে নিলাম ভামিনীর ট্রেলার লঞ্চের বিভিন্ন মুহূর্ত। এইরকম বিভিন্ন অনুষ্ঠানে নজর থাকবে খবর বাংলার, এবং আপনারা নজর রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় কোয়েল রয়ের সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।